বনু মাখজুমিয়া গোত্রের একটা মেয়ে, তার নাম ছিল ফাতেমা। ওই ফাতেমা সম্ভ্রান্ত ফ্যামিলির মেয়ে, হঠাৎ করে একটা চুরি করে ফেললো। কি করে ফেলছে? চুরি করেছে। এখন চুরি করেছে, জানাজানি হয়ে গেছে, আল্লাহর নবীর দরবারে নালিশ চলে গেছে। এখন বিচার হবে, কানাঘুষা হচ্ছে সব কানে। আগে বিচার ফাইসালা হতো একরকম, এখন তো কোরআনী শাসন। বনু মাখজুমিয়া গোত্রের ওই মেয়ে ফাতিমা তো চুরি করলো। চুরি করার পর এটা জানাজানি হয়ে গেল, আল্লাহর নবীর দরবারে বিচার ফাইসালা হবে। আল্লাহর নবী তো কোরআন দিয়া বিচার ফাইসালা করবে, তার ডান হাত তো আল্লাহর নবী কেটে নিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন মানুষ পরামর্শ শুরু করেছে, এমনকি সাহাবাদের ভিতরেও পরামর্শ শুরু হয়ে গেছে, এটা তো সম্ভ্রান্ত ফ্যামিলি মেয়ে, এর হাত যদি কাটা হয় তাহলে আবার দ্বন্দ্ব শুরু হয়ে যাবে, আবার মারামারি কাটাকাটি হয়ে যাবে। এখন কি করা যায়? পরামর্শ শুরু হয়ে গেল, মশওয়ারা শুরু হয়ে গেল। সবাই পরামর্শক্রমে উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবী, অধিক প্রিয় সাহাবীদের মধ্যে উসামা বিন জায়েদ একজন প্রিয় সাহাবী, ওনাকে সবাই গিয়ে বললেন, যাও যাও, আমরা তো আল্লাহর নবীর দরবারে এই সুরের পক্ষে সুপারিশ করার সুযোগ নাই, আমরা পারবো না, তুমি তো আল্লাহর নবীর প্রিয়, তুমি আল্লাহর নবীর কাছে গিয়ে একটু সুপারিশ করো। নাউজুবিল্লাহ বলেন। আমাদের দেশে আছে না না এরকম আছে না? নেতা যখন হয়ে যায়, নেতার কাছে নেতার পিএস, নেতার বডিগার্ড, নেতার চাইতে বড় নেতা, তাদের কাছে গিয়া সুপারিশ করে, ডান হাতেও খায় বাম হাতেও খায়, আর বিদেশে টাকা পাচার করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, উসামা বিন জায়েদ সকলের পক্ষ থেকে আল্লাহর নবীর দরবারে আল্লাহর নবীর দরবারে সুপারিশ করার জন্য গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফাতিমা তো বনু মাখজুমিয়া গোত্রের মেয়ে, এটা তো সম্পর্কে আপনার আত্মীয়, আপনার দাদির ঘরের আত্মীয়, আপনার রক্তের সম্পর্ক। ঘটনা দেখেন কোন দিকে, রক্তের সম্পর্ক লাগাই দিলেন ঠিক, এটা তো আপনার আত্মীয় হয়ে যায়। যখন কোন সম্ভ্রান্ত ফ্যামিলির কোন সন্তান যখন ডাকাত হয়ে যায়, চোর হয়ে যায়, দেখবেন সেটা যখন জানাজানি হয়ে যায়, জানাজানি হওয়ার পরে ওই বংশের নাক কাটা যায়। জোরে বলেন ঠিক কিনা?
এখন আমাদের দেশে কিছু সম্ভ্রান্ত ফ্যামিলি আছে, লোভ সামলাইতে না পারে, ডাকাতি করে, চুরি করে, বড় বড় অন্যায় করে, অপরাধ করে বসে। আবার ওই সম্ভ্রান্ত ফ্যামিলির সম্ভ্রান্ত হওয়ার কারণে, ধনাঢ্য ফ্যামিলি হওয়ার কারণে এটা নেতার কাছে যখন বিচার যায়, বিভিন্ন জায়গা থেকে টেলিফোন যায়, যাওয়ার পরে এই বিচারটা ভিন্ন খাতে প্রভাবিত হয়ে যায়। পুলিশে ধরলেও এই দরজা দিয়ে ঢুকায়, ওই দরজা দিয়ে বের হয়ে যায়। জোরে বলেন না নাউজুবিল্লাহ। ইনসাফ কি প্রতিষ্ঠা হলো? ন্যায় বিচার হলো? হয় না। ঠিক তেমনি ভাবে আল্লাহ নবীর দরবারে হযরত উসামা বিন জায়েদ সুপারিশ করার জন্য গেলেন। সুপারিশ যখন করলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা হাদিস শরীফের ভাষা আগুনের মতো, আগুনের কয়লার মতো লাল হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হয়ে গেলেন, আমি কি আমার নিজস্ব কোনো বিচার ফাইসালা করি নাকি? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিচার ফাইসালা, যে বিধিবিধান আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন তা অনুযায়ী কোরআনের বিচার হবে। السارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله والله عزيز حكيم। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রসুল বিচার করবেন, আল্লাহ যে বিচার ফাইসালার কথা বলেছেন, চুরি করলে তার ডান হাত কেটে দেবে। জোরে বলেন ঠিক কিনা? এরকম বিচার যদি বাংলার জমিনে কোরআনী শাসনের মাধ্যমে হতো, তাহলে চুরি করার আগে তিনবার লাফ দিয়ে উঠতো। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন আসরের নামাজের পরে আল্লাহর ঘরের পাশে দাঁড়ায়া জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে। কি দিবে? বক্তব্য দিবে। সবাই আসরের নামাজ পড়লেন, নামাজের পরে ভাষণ দিচ্ছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কা বিজয়ের পরে এটা প্রথম ভাষণ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন আসরের নামাজের পরে, দাঁড়ায়া সবার উদ্দেশ্যে বক্তব্য দিচ্ছেন, শোনো শোনো, ইতিপূর্বে অনেক জাতি ধ্বংস হয়ে গিয়েছে, শুধুমাত্র গরিবের উপরে তারা বিচার করতে গিয়ে একশো ভাগের মধ্যে দুইশো ভাগ জারি করেছে।
আর যারা সম্ভ্রান্ত ধনী ফ্যামিলির লোক অপরাধ করলে তাদের জন্য বিচার ফাইসালা হতো একরকম, তাদেরকে ছেড়ে দেওয়া হতো। আর অসহায় গরিব মানুষ যখন অপরাধ করত তাদের উপরে একশো ভাগের চাইতেও বেশি তারা বিচার ফাইসালা করত। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। ইতিপূর্বে অনেক জাতি বেইনসাফ করার কারণে মানুষ ধ্বংস হয়ে গেছে, আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। কাজেই তোমরা শুনে রাখো, আজকে আমার রক্তের সম্পর্কের বলে আমাকে প্রভাবিত করতে চেয়েছো তোমরা, আমার আত্মীয় বলে, দাদির ঘরের আত্মীয় বলে তোমরা আমাকে প্রভাবিত করতে চেয়েছো, বনু মাখজুমিয়া গোত্রের সম্ভ্রান্ত ফ্যামিলির মহিলা বলে আমাকে ভিন্নভাবে প্রভাবিত করার জন্য তোমরা চেষ্টা করেছো। না না না, তোমরা এটা কখনো করো না। আর আল্লাহর কসম ওয়াল্লাহি করে বলছি, এটা বনু মাখজুমিয়া গোত্রের ফাতিমা, এজন্য বিচারটা যেমন হবে, আর আমার মেয়ে, আমার কলিজার টুকরা, আমার সব চাইতে আদরের কন্যা, আদরের দুলালি হযরত মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি এরকম কোন চুরি করত, আমি কারু কথা শুনতাম না, আমি তার হাতটা চেপে ধরে ডান হাত আমি কেটে ফেলতাম। আল্লাহু আকবার। এটাই হচ্ছে বিচার, এটাই হচ্ছে ন্যায়, এটাকে বলে ইনসাফ। জুড়ে বলেন না আল্লাহু আকবার। আমরা দেখেছি আল্লাহ নবী বলছেন, ইতিপূর্বে অনেক জাতি ন্যায় বিচার প্রতিষ্ঠা না করে বেইনসাফ করার কারণে ধ্বংস হয়ে গেছে। আমরা কিন্তু ইতিমধ্যেই দেখেছি বাংলার জমিনে একটা স্বৈরা শাসক ছিল, বেইনসাফ করার কারণে, অন্যায় করার কারণে, মানুষের উপর জুলুম করার কারণে, বেইনসাফ প্রতিষ্ঠা করার কারণে ধ্বংস হয়ে গেছে। জুড়ে বলেন ঠিক কিনা? আমাদের চোখের সামনে হয়েছে এটা। কাজেই এখনো সময় আছে, ভালো হয়ে যান। ভালো হইতে পয়সা লাগে না।